হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এক সপ্তাহ ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কোনো আপডেট দিতে পারছি না, তাই জন্য বহুত দুঃখিত। আমি বাইরেও যেতে পারছি না বৃষ্টির জন্য, একদম খুবই খারাপ অবস্থা আমাদের এখানে। আর ওইটা আপডেটও দেখাবো আমি। এখন বর্তমান ঘরে আছি, যেহেতু একটা ছোট্ট মোটো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশিকে বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো দেখতে থাকো ভিডিওটা। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে অল্প মাটন নিয়ে আসলাম। আজকে হলো মাটন রেসিপি রেডি করব মাটনের। এই যে মাটন আনছি, মাটন এখন বানাবো। দেখো আমি কীভাবে বানাই, তোমাদের সাথে শেয়ার করব। পারি না অ্যাকচুয়ালি, তাও ট্রাই করব। আর এই সাইডে মাটন রেডি হচ্ছে, আর এদিকে মার জন্য ডিম, যেহেতু মা মাংস খায় না, মাংস মাছ খায়, ছোট ছোট মাছ, গুঁড়ো গুঁড়ো মাছ খায়। তো মার জন্য আজকে বাজারে গেলাম, যেহেতু মাছ পাইলাম না ভালো, এর জন্য মার জন্য ডিম। তো সবার আগে মশলাটা পেস্ট করে নিই।
হয়েছে তো
হয়ে গেছে, সুন্দর পেস্ট হয়ে গেছে,
একদম তোমার মতো।
একদম রেডি রেডি।
আর এই যে আমাদের গাছের আম,
গাছের আম একদম
না অনেকের এই যে আমের নামগুলো কি থাকে, হিমসাগর, তারপরে কি ল্যাংড়া ট্যাংরা। আমাদের গাছের নাম, আমের নাম হচ্ছে কালিয়া আম।
কালি আম।
কালা,
আমাদের গাছের নাম হইলো, গাছের আমের নাম হইলো কালি আম।
কারণ আমগুলো খুব কালা কালা।
গাছের আমগুলো কালা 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 কালা। চলো। আর ওই ছেলের জন্য ডিম সিদ্ধ করছে বউ, দেখো না কত সুন্দর ডিম সিদ্ধ করে। এত বছর ধরে রান্না যদি এরকম সিদ্ধ করো।
তুমি ডিমই ভালো আনো নাই, পচা টচা করতে থেকে ডিম নিয়েছি।
আচ্ছা আচ্ছা হ্যালো গাইস, এটা কি ডিমের দোষ?
আর আমার নাম না,
এই যে ডিমের দোষ, এই যে আমার ছেলে, নাও বাবা নাও নাও খাও, ডিম খাও। আর গাইস আজকে নতুন আইটেম ট্রাই করার চেষ্টা করছি, মাংস দিয়ে পটল দিয়ে বানাবো। কি চে ছি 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 কর কি আছে, পটলে মাংসের মধ্যে পটল দেয় তো, এটা আমার স্টাইল।
তোমার মতন হয়ে গেছে।
शाबाश बेटा।
আইস এখন আলু কাটিং করে নিই। আর আমাদের মাংসতে অল্প আলু না দিলে জমবে না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মাটন দিয়ে ভাত খাবো গরম গরম, আলু না হলে কি চলে? তো আগে আলুটা দিয়ে নিই। আরও গাইস এখানে পটলগুলো আমি রেখে দিছিলাম, এই শয়তানটা কি করছে, ডিমের মধ্যে দিয়ে দিছে। পটলটা ভাবছি আমি মাংসের মধ্যে বান দিমু, ডিমের মধ্যে দিয়ে দিছে। ওই
তুমি তো কথাই কব না আমার সাথে।
<laughs> আজকে আমার উপর পুরো রাগ হয়ে গেছে, কেন জানো? কালকে নয়নদার ভিডিও দেখছে, নয়নদার ভিডিও দেখা নয়নদার এক্স আছিল বলে, এক্স আছিল বলে আগে, ওইটার জন্য আমারও কইতেছে, কয় তোমার এক্স ছিল না, এটা কোনো কথা? হ্যাঁ বন্ধুরা তুমি কো, এটা কোনো কথা?
এটাই কথা।
হ্যাঁ
তোমরা ছেলেরা এমন
साला ये दुख का खत्म नहीं होता बे।
থাকতেও পারে, তুমি কও না মিথ্যা কথা। নয়নদা তো সত্যবাদী, নয়নদা তো তাও সত্যবাদী, নয়নদা তো সত্যবাদী কয়, তুমি তো মিথ্যাবাদী।
জলদি জলদি জলদি। হ্যাঁ আমি বলে মিথ্যাবাদী। হ্যাঁ রান্না করো, আজকে তো কি যে রান্না করবো বুঝছি আমি, আমার এই যে মাংসটা আমারই বানাইতে লাগবো। আলুটা এভাবে ছাড়তেছে মনে কি আমারই ছাড়তেছে নাকি কড়াইতে? হ্যাঁ দেখো না, আলুটা তো এইভাবে ছাড়তেছে মনে কি আমারই ছাড়তেছে কড়াইয়ের মধ্যে, গরম গরম খলতা হওয়া কড়াইয়ের মধ্যে ছাড়তেছে আমাদের।
তোমারই কড়াইটা এত বড় থাকলে ছাড়তাম না, কড়াইটা আটবো না তুমি তাহলে।
তাই নাকি?
পেঁয়াজ ভাজা
তো এখন মার আইটেম রেডি, মার ডিমের কারি রেডি। আর এখন আমরা পেঁয়াজ কি বলবো ওটা, পেঁয়াজ ভাজি ভাজি করছি আর আলু ভাজি করেছি। এখন বর্তমান মাংসটা এখানে ছেড়ে দিব। আর গাইস আমি অল্প উল্টা পুল্টা কইতে পারি, আমি জানতে জানি না, অল্প উল্টা পুল্টা কইতে পারি, ক্ষমা করে দিও।
আমি না রে, তুমি
না তোমার লাগতে লাগবো না, তুমি কি বানাইতেছো নাকি? আমি বানাইতেছি।
এতক্ষণ ফোনে কথা বলতেছিল আর এখন আরো অল্প
আমাদের মাংস আর রেডি।
কোনো রেডি না, এখন কষানোই হয় নাই।
কি রেডি না, কষাইতেছি। ইস সব কিছু তো
আচ্ছা তাড়াতাড়ি রান্ধো, তারপরে কাপড় কিনতে যাবো।
হ্যাঁ
আর ফিল পাইতেছে না কাপড়,
দরকার নাই। কার কাপড়, দুনিয়ার আলমারি ভর্তি কাপড় না হয়ে গেছে।
অতটুকুই ক্যামেরার জন্য খালি।
ক্যামেরার জন্য না, রাঞ্চি চাম, মিশা কথা কোপা না।
ঘন্টা।
তো আমাদের মটন রেডি, এখন বর্তমান প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন অল্প সফট হবে প্রেশার কুকারে দিলে, তো আর অল্প টাইম।
তোমরা দুইজন কি করতেছো? কি করতেছো তোমরা দুইজন?
আমরা দুজন অল্প মোবাইল দেখতেছি আর ছেলে টিভি দেখতেছে।
এটা কিরকম ধরনের বিক্রম বেতাল? বিক্রম বেতাল আগে ছোটবেলায় আমরা দেখতাম না বিক্রম বেতাল, ওই যে বিক্রম বেতাল। এই যে আবার নাইমা গেছে, দেখ দেখ লজ্জা পায়।
তো এসে পড়েছে এখন খাওয়া দাওয়া রেডি। এই যে মাটন রাইস তো খাবো আজকে না জমিয়ে।
আর তিতা করলা ভাজাটা
তিতা করলা, তুমি যে তিতা, এই যে তিতা করলা, এই তিতা করলা তোমার মতন।
আমি তিতা না।
বাবা কেমন হয়েছে মাটন?
ভালো হয়েছে, কিন্তু তোমাদের তো টেবিল আছে, টেবিলে কেন খাওয়া না?
না একটু ফিল পাই, মাটিতে বসে খাইলে একটু ফিল পাই নাকি?
হ্যাঁ ভাল লাগে।
তো টেস্ট করি মাটনটা কেমন হয়েছে।
মজা মজা, ভালো হয়েছে। আমি বানাই না, আমি বানাইলে ভালো হয় সবসময় না।
তুমি তো খালি খুন্তি নাড়ো ক্যামেরার জন্য, বানালাম তো আমি।
হ্যাঁ তোমরা দেখছো আলু টালু ছোলার থেকে সবকিছু আমি করছি, ম্যারিনেট ট্যারিনেট সব আমি করছি, মা বানাইছি আমি, দেখো প্রমাণ আছে তো।
ক্যামেরা আনো এদিকে, ক্যামেরা আনো। গাইস শুট করতেছে।
অনেকদিন পরে আজকে মানে পাঠার মাংস খাইতেছি, একটু টেস্ট লাগতেছে মুখের মধ্যে। এই যে এটার জন্য খাইতে পারি না পাঠার মাংস,
মাটন, মাটন কি পাঠার মাংস,
মাটন খাইতে পারে না।
গাইস আমি
চিকেন লাভার,
চিকেন তো ভালো পাই, কিন্তু আজকে পনির আর খাওয়ার অনেক ইচ্ছা ছিল।
অ্যাকচুয়ালি পনির খাওয়ার অর্ডারটা দিছিলাম মালিকে, পনিরের আনছি হইলাম মটন।
কারণ পনির পায় নাই, কত দেরি করে বাজারে গেছো পনিরই পাও।
তো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নেই, তো নেক্সট আর কি কি করছি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
কি করবো, বাইরে বৃষ্টি পুরা, বাইরে বৃষ্টি পুরা,
হ্যাঁ ভাবছি একটু বাইরে যাব, বাইরে গিয়ে একটা ভিডিও করব, কিন্তু উপায় নেই, পুরা বৃষ্টি আবার শুরু হয়েছে। আর গাইস আজকে বিকালবেলা অ্যাকচুয়ালি এক জায়গায় নিমন্ত্রণ ছিল, দেখো কি পরিস্থিতি, বৃষ্টি, তার বৃষ্টির মধ্যে কোথায় যাব আর, এই ঘর থেকে ভিডিও করছি, তামাম বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে কই যাব আর কি যাবা এই বৃষ্টির মধ্যে? হ্যাঁ ওই এই বৃষ্টির মধ্যে
জামুই না আমি, আমার কাপড়ই নাই,
কাপড় না, এই যে এগুলা কি, এগুলা তো অন্য কিছু, এগুলা কাপড় না,
এগুলা পরছি না একবার।
একবার পরলে হয়ে গেছে, আর কি চলবে না। বাবা তোমার মা কি কয়, কাপড়ে না বলে?
চলবো
এদিকে আসো, আমার ড্রয়িং।
হ্যাঁ ড্রয়িং দেখো, ড্রয়িং, আমার ছেলের ড্রয়িং কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা ড্রয়িংটা। হনুমান পঞ্চ কি কি কয় এটাকে, পঞ্চমুখী হনুমান বানাইছে, বড়িয়া।
পঞ্চমুখী হনুমান।
বাবা, কাপড় কিনে দিতে কো বাবা।
আরে এগুলা পরে চলো না, এই যে এটা শাড়িটা কি সুন্দর দেখো, এটা তো তুমি পরোইনি, এটা পরোইনি, এটা পরো।
না না,
আর বৃষ্টির মধ্যে কি, এর বৃষ্টির মধ্যে আমার অ্যাকচুয়ালি এরকম বৃষ্টির মধ্যে আমার কোথাও যাইতে ইচ্ছা করে না, কি করব উপায় নেই, আমাদের মানে চিনা জানা বহুত ঘনিষ্ঠ লোক, যাইতে তো হবে নিশ্চয়ই। হ্যাঁ এটা পরো, এটা পরো, সুন্দর আছে, সুন্দর, কিনে দেবো তো, পরে কিনে দেবো।
তুমি সুন্দর, তুমি সুন্দর কইছো মানে এটা ভালো না।
আর বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করলাম, কিরকম হলো ভিডিও না জানি না, ভালো হয়েছে খারাপ হয়েছে কমেন্টে জানাবা। আর যদি আমরা প্রোগ্রামে যাই নিশ্চয়ই শেয়ার করব, আর যদি প্রোগ্রামে না যাই এখানেই শেষ করে দিব ভিডিওটা। জাস্ট আমি লাস্টের পার্টটা বলে রাখলাম, যদি প্রোগ্রামে যাই একটু শো করব, আর না হলে প্রোগ্রাম না গেলে এরকম বৃষ্টি যদি কন্টিনিউ থাকে আমার তো যাওয়ার ইচ্ছা নাই। তুমি যাবা?
আমি এমনিও যাবো না, অমনিও যাবো না, আমার কাপড় নাই।
বলে কাপড় নাই বলে যাবে না বলে। তো আজকের জন্য বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।